আটটা বেজে পনেরো মিনিট। ঝালকাঠির এমভি ফারহান সাত কিন্তু বরিশাল পল্টনের খুবই কাছাকাছি, অল্প সময়ের ভিতরে কিন্তু বরিশাল পল্টনের দিকে বার্থিং করবে। আর আজকে যাত্রীর যা অবস্থা সেটা কিন্তু খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন অতি সামান্য যাত্রী কিন্তু আজকে চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকার উদ্দেশ্যে। তো দেখা যাক লঞ্চটি আজকে কীভাবে বার্থিং করে বরিশাল পল্টনে। এই মুহূর্তে খুবই স্লো গতিতে কিন্তু ঘুরতেছে। এই মুহূর্তে ফারহান সাত কিন্তু একেবারে সোজাসুজি পল্টনের দিকে, মনে হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু পারাবাত আঠারো লঞ্চের পিছনে লাগিয়ে দিবে এবং যাত্রীর অপেক্ষায় কিন্তু এই মুহূর্তে ফারহান সাতের জন্য। প্রস্তুত কিন্তু হকার এবং যাত্রী। লঞ্চটি কিন্তু অলরেডি পল্টনের সাথে লেগে গেছে, এখন শুধু সঠিকভাবে বার্থিংয়ের জন্য অপেক্ষা। অবশেষে লঞ্চটি কিন্তু সঠিকভাবে বার্থিংয়ে সক্ষম হলো এবং যাত্রীরা কিন্তু ইতিমধ্যে অর্ধেক যাত্রী উঠে গেছে এবং অল্প সামান্য কিছু যাত্রী অপেক্ষায় রয়েছে, যখন সিঁড়ি নামবে তখন কিন্তু ভিতরে প্রবেশ করবে। তো আমরা লঞ্চটির ভিতরে যাব, সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন ডেক যাত্রী আজকে পেয়েছে।